আসসালামু আলাইকুম। taskin কোথায়, লাস্ট ওভার তুমি কাকে দিচ্ছ? সো এভাবেই আঙ্গুল তুলে প্রশ্ন করছিলেন ঋষভ পান্তকে তাদের দলের মালিক। সো taskin কোথায়, সেই প্রশ্নের উত্তরে ঋষভ পান্ত যা বলল সেটা হচ্ছে, দেখেন একটা সময় এই ধরনের বোলিং নিয়ে আপনি অ্যাটলিস্ট লোকাল বোলিং নিয়ে আপনি কখনোই ম্যাচ জিততে পারবেন না। একটা স্পেশালিস্ট বলারের বড্ড বেশি প্রয়োজন। তাসকিনের সাথে অলরেডি কথা হয়ে গেছে, যোগাযোগ হয়েছে, সবকিছু হয়েছে, সেটা taskin নিজেই বলছে। কিন্তু এখন জাস্ট রেজাল্টে আসার পালা। দেখেন একটা বিদেশি কালেকশন যদি আপনি নেন, শেমার জোসেফ তিনি কিন্তু আনফিট বর্তমানে, এবং taskin যেটার ফায়দা নিতে পারবে সেটা হচ্ছে শেমার জোসেফ। শেমার জোসেফ যেহেতু আনফিট, সো তাকে অবশ্যই এখানে খেলানোর কিছু নাই। taskin আহমেদকে অলরেডি কথা বলা হয়ে গেছে, শেমার জোসেফের জায়গায় তাকে নেওয়া হবে। এবং taskin ahmed যে স্পেশালিস্ট বলার, আমি একটা কথা বলবো, দেখেন জোফরা আর্চারকে দেখছেন আপনারা 4 ওভারে 76 রান, ভাই বুকে হাত দিয়ে বলেন তো taskin ahmed কি কখনোই 4 ওভারে অ্যাটলিস্ট 60 রান দেওয়ার মতো প্লেয়ার? আপনারা সবসময় বড় মাপের বড় মাপের কোটি কোটি জোফরা আর্চারকে 12 কোটি টাকা দিয়ে আপনি কি করছেন? হ্যাঁ, মিচেল স্টার্ক প্রথম দুইবার 28 রান দিছিল, তারপরে রিকভারি করছে, কিন্তু মিচেল স্টার্ককে যে দুধে দোয়া তুলসী পাতা, তিনিও কিন্তু মায়ের খায়া যায় কিন্তু এই IPL এ। হয়তোবা কালকে ভালোভাবে পড়ে নাই, কিন্তু নেক্সট ম্যাচগুলোতে দেখবেন মিচেল স্টার্কও মার খাবে। কিন্তু আমি আমার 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 কনফিডেন্স আছে, মুস্তাফিজুর রহমান বলেন, taskin ahmed বলেন, যদি এরকম 4 ওভারে 76 রান খাওয়াইতো ওদেরকে আর IPL একটা ম্যাচও দিত না। দেখেন কিন্তু জোফরা আর্চার কিন্তু কন্টিনিউ খেলে যাবে, মিচেল স্টার্কও কন্টিনিউ খেলে যাবে, বাকি যারা আছে যারা কিনা 4 ওভার 60 রান 70 রান দিয়ে থাকে কন্টিনিউয়াসলি, তারাও খেলে যাবে। অ্যাটলিস্ট বাংলাদেশের প্লেয়ারদের বেলায় এমনটা হয়। বাংলাদেশের প্লেয়ার 4 ওভারে 70 রান দেওয়ার দরকার নাই, 4 ওভার যদি 50 রানও দেয় তারপরও তাদেরকে ড্রপ করে দিবে দ্বিতীয় ম্যাচে। সো এমনটাই হয়ে আসতেছে, কিন্তু এখন দিন বদলে গেছে। দিন যেহেতু বদলে গেছে তাহলে বাংলাদেশের মানও একটু বদলে গেছে। সো taskin এবং Mustafiz কে আমি অ্যাটলিস্ট আমার বিশ্বাস আছে, তারা যেহেতু অনেক বছর ধরে ক্রিকেট খেলতেছে, Mustafiz তো IPL একদম কন্টিনিউসলি খেলতেছে, taskin আহমেদের ব্যাপারটা ঠিক অন্যরকম, প্রথম ম্যাচ, কিন্তু আমার মতে taskin ahmed ওই ধরনের রান দিবে না, সেটা আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে অপিনিয়ন্স। এবং আপনি কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন তো, taskin কি 4 ওভারে 50 রান দেওয়ার মতো প্লেয়ার? হ্যাঁ, 50 রান দিতেই পারে, 60 রান দেওয়ার মতো প্লেয়ার? একটু কমেন্ট করে জানা দেন তো, আমিও দেখতে চাই। সো তাসকিনের খেলা দেখার জন্য আপনি অধীর আগ্রহে বসে আছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।